আমাদের বেস্টি ব্রেকআপের পর যেভাবে মোটিভেট করে ভার্সেস আমি যেভাবে করি।
হ্যার বলে আমার জুড়বো রুটি আর ভাল লাগে না। রিলেশনশিপে ঢুকার আগে দেখছে না, এখন যারে বোন বোন কইতো হ্যার লগে রিলেশনশিপে গেছে গা।
হ্যাঁ, এরকম কতই বোন টইন জানি আছে, তুই জানোস না আর কি।
কিন্তু আমি তো
হ্যাঁ শুন, তুই হ্যারে লাভ করতি ঠিক আছে, আর আমি তো জানি তুই হ্যার লিগা আমারে ইগনোর করতি, তুই তোর বেস্টিরে ইগনোর করতি। হ্যাঁ, আর আমি এটাও জানি বিশাল, জয়, শুভ, অভিলাষ আর সুজয়, তারার পরে তুই একমাত্র আকাশরে রিয়েল লাভ করতি, আমি জানি। কিন্তু হ্যাঁ যারে বোন বোন কইতো, এখন তো সে তার লগেই গেছে গা রিলেশনশিপে। এখন তুই হ্যাঁ ভুললা যাইগা, সবখানে রিলেশনশিপ স্টেবল থাকে না। অ্যাডজাস্ট কত করবি অ্যাডজাস্ট?
আমি পারতাম না এরে বলতে বেস্টি, এরে কত লাভ করছি, কত সুযোগ দিছি।
এত সুযোগ দেওয়া যায় না কাউরে, এত সুযোগ দেওয়া যায় না bestie, please try to understand. দেখ, আমি তোর একটা কথা কই, তুই আরো বেটার পাবি, তোর লগে আছি তো আমি।
আমি এরে ভুলতে পারতাম না।
তুই চেষ্টা কর না এরে ভুলার, কান্দিস না প্লিজ।
তুই কেন কান্দতেছস? নো।
প্লিজ কান্দিস না, তুই আমার বেস্টি, তুই কান্দলে আমারও বুকে জ্বালা করে। প্লিজ বেস্টি, কান্দিস না।
আচ্ছা ঠিক আছে।
তোর কারোর প্রয়োজন নাই, তোর লগে তোর বেস্টি আছে, হ্যাঁ পুরা ভুল্লা যাইগা।
চেষ্টা করো।
গুড গার্ল, আ কিসি নে।
দেখ, বেমানি বন্ধ কর, একদম বেমাইবি না আমার সামনে, অসভ্য মায়া। হ্যাঁ, তুই আমারে ইগনোর কইরা তুই তোর ওই বদমাশ বয়ফ্রেন্ডারে প্রায়োরিটি দিতি। অহন বালা লাগছে নি বাসটা খায়া? হ্যাঁ, বালা লাগছে? অসভ্য।
আমারে সান্ত্বনা দেওয়ার কেউ নাই।
সান্ত্বনা? আয়ো আয়ো আয়ো, আমি তোমারে সান্ত্বনা দিতাছি, আয়ো। অসভ্য, একটা কথাও শুনোস না আমার। হ্যাঁ, কি বেস্ট ফ্রেন্ড বানাইছি আমি, আরো ভালো best friend deserve করি। আমার একটা কথাও শুনোস না। তোর জীবনে যাতে এমন আরো 100টা বারো ভাতারি আয়া সত্যি যাতে তোরে বাস দিয়া যাক, সত্যি বাস দিয়া যাক।
এমনি কইস না।
আমার কথাটি ইগনোর করতি? এখন এখন আমার কাছে কেরে আইছস? আমারই কেরে ভিডিও কল করছস? হ্যাঁ।
বান্ধবী, আমি তো সব কথা শুনুম এখন।
ফাজলি, তোরে আমি কোনি বদমাশ।